Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতের সঙ্গীত ও নৃত্যের এক মহাসম্মেলন। আজ পরিবর্তন বার্তা দেখাবো ভাগ্য পরিবর্তন যাত্রা। কলকাতায় সর্ববৃহৎ ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত সম্মেলন Hindustan Art and Music Society, Nazrul Mancha, কলকাতা। ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত ও নৃত্যের এক মহাসম্মেলন অনুষ্ঠিত হবে। ত্রিধরা সম্মিলনী সমর্থিত বেহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল ও গবেষণা কেন্দ্রের সহযোগিতায় অনুষ্ঠান দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ অনুষ্ঠান। বিখ্যাত সঙ্গীত, নৃত্যশিল্পীরা এবং নবীন সঙ্গীত শিল্পীরা মিলিত হবেন। সুর, তাল ও নৃত্যের ঝংকার কলকাতা নজরুল মঞ্চে ধ্বনিত হবে। দ্বৈত সঙ্গীত, যুগলবন্দি শিল্পীর জন্য একটি বড় প্রচারের মাধ্যমে ভাগ্য পরিবর্তন হবে। Hindustan Art and Music Society পাঁচশো চৌষট্টিতম, পাঁচশো পঁয়ষট্টিতম এবং পাঁচশো সাতান্নতম ভারত সংস্কৃত যাত্রা নজরুল মঞ্চে সাতাশ, আঠাশ, ম উনত্রিশে নভেম্বর দুই শূন্য দুই পাঁচে প্রতিদিন সন্ধ্যা ছয়টায় উপস্থাপন করে। উনত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সন্ধ্যা আটটা সময় শুরু থেকে রাত পর্যন্ত চলবে। উপস্থিত ছিলেন প্রখ্যাত তবলা বাদক পণ্ডিত প্রসেনজিৎ পোদ্দার, কিংবদন্তি তবলিয়া পণ্ডিত কুমার বোস, বিশিষ্ট সন্তুর বাদক পণ্ডিত তরুণ ভট্টাচার্য, কথক নৃত্যাঙ্গনা গুরু মধুমিতা রায়, ওডিসি নৃত্যাঙ্গনা গুরু সঞ্চয়িতা ভট্টাচার্য, উৎসবের আহ্বায়ক দীপক সরকার সহ অন্যান্যরা। সবাই আমন্ত্রিত অতিথিরা এবং সম্মেলনের অংশগ্রহণকারীরা এই তিন দিনের সন্ধ্যা থেকে রাতব্যাপী ক্লাসিক সঙ্গীত সম্মেলনকে প্রশংসা করেন। এই সম্মেলন সাফল্য কামনা করেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সংস্থাটাকে এখানে ভারত কেন, বিশ্বের অনেক প্রায় সব শিল্পী অংশ করছে। প্রত্যেক বছর তো এক আর্টিস্ট নিয়ে ফাংশন করা সম্ভব নয় বা হয় না, সেই জন্য এই এত বড় অনুষ্ঠান এর পরে কবে হবে সেটা বলা যায় না। পরের বছরে আর আর্টিস্ট পাওয়া, এত বড় করবার মতো শিল্পী পাওয়া যাবে বলে আমার মনে হয় না। আর প্রসেনজিৎ তো নিজে একজন বড় তবলা প্লেয়ার, আপনারা জানেন, আমার সঙ্গে অনেক দেশে ঘুরেছে। আমরা সাধারণত কী করি, শিল্পীরা নিজের
এনার অনুষ্ঠান সাতাশ তারিখে আছে। পণ্ডিত বৈজু মহারাজের সুযোগ্য পুত্র ও শিষ্য পণ্ডিত দীপক মহারাজের সঙ্গে মধুমিতা রায় মহাশয়ের যুগলবন্দি।
নমস্কার। ভারত সংস্কৃতি যাত্রা এখন আর কোনো ছোটখাটো নাম নয়, অনেক দূর বিস্তৃত। পেছনে যে ব্যক্তিত্ব রয়েছেন, অনেকে রয়েছেন, তরুণদা আরো অনেকে রয়েছেন, কিন্তু যার কর্মকাণ্ডের জন্য ভারত সংস্কৃতি যাত্রা দাঁড়িয়েছে।
তথা নৃত্যম ত্রয়ম সঙ্গীতম উচ্যতে। কিন্তু তবু আমরা যেন সঙ্গীত ও নৃত্য কথা যেন একটু আলাদা করে ফেলি। তো সঙ্গীত এবং নৃত্যের এক মহান যজ্ঞ, এটাই আমি বলবো। সমস্ত প্রায় সমস্ত প্রবাদ প্রতিম শিল্পীরা উপস্থিত থাকছেন এবং আমিও সেখানে উপস্থিত থাকছি। আমার গুরু পণ্ডিত বিরজু মহারাজের ছেলে।
মহাশয়া, এনারও অনুষ্ঠান আছে পদ্মশ্রী প্রতিভা পোল্লার ভরতনাট্যম এবং কথক নৃত্যাঙ্গনা বিধালালের সঙ্গে গুরু সঞ্চিতা ভট্টাচার্যের ত্রিগুণবন্দী অনুষ্ঠান আমাদের এই অনুষ্ঠানে আছে। আমরা তার কাছ থেকে কিছু কথা শুনে নেব।
সঙ্গীত মঞ্চে সঞ্জয় দা আছেন, পণ্ডিত সঞ্জয় মুখোপাধ্যায় প্রণাম আপনাকে, দীপক দা নমস্কার, পণ্ডিত তরুণ ভট্টাচার্য মহাশয় প্রণাম আপনাকে, এবং সন্দীপ সন্দীপ ব্যানার্জি কথক ডান্সার, তিনি কথক গুরু ছিলেন, প্রণাম। উপস্থিত মধুমিতা রায়, আপনাদের সকলকে নমস্কার এবং আপনাদের সকলকে অনেক নমস্কার জানিয়ে বলছি, আগের প্রেস কনফারেন্সে আগে কখনো হয়নি, যেটা আমার আগের বক্তারা বললেন, তার চেয়েও বড় কথা এই কম্বিনেশন, এই টাইপের ডুয়েটস অ্যান্ড ট্রায়োস আগে কখনো হয়নি। যেমন পণ্ডিত যেমন আগে কখনো হয়নি, যেমন পণ্ডিত তরুণ ভট্টাচার্য মহাশয়ের সঙ্গে two times Grammy awardee violin violin maestro আমাদের এল সুব্রমণ্যম ভাই, এল এল শঙ্করজি ডুয়েট এ আগে কখনো হয়নি। আমি ভরতনাট্যম আর বিধালাল কথক, তাদের সঙ্গে ওড়িশিতে আমি ট্রাইও করব, এটা প্রথমবার হবে। আমি শুধু তিনটে অনুষ্ঠানের এক্সাম্পল, ক্লাসিক্যাল পিপল, এই কম্বিনেশনের জন্য সাধারণ মানুষের ভীষণ ভাল লাগবে, জেনারেল মাসেসের ভীষণ ভাল লাগবে। এই ক্লাসিক্যাল হওয়া সত্ত্বেও এই পুরো প্রজেক্টটার একটা মাসিক্যাল আপিল আছে। আমরা চাইবো আপনাদের মাধ্যম দিয়ে এরকম একটা বিশাল কর্মযজ্ঞে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকার সকল মানুষ যেন আসেন, এটা they become a part of this festival.
মাননীয় শ্রী সন্দীপ নন্দী মহাশয়।
নমস্কার। ইতিমধ্যেই দিনের কর্মযজ্ঞ এবং ভারতবর্ষের বর্ষের যে ক্লাসিক্যাল মিউজিকের সমন্বয় একটা ফিউশন তৈরি হবে, যেটা সঞ্জয় পণ্ডিত সঞ্জয় মুখার্জি, পণ্ডিত তরুণ ভট্টাচার্যজি, সম্মানীয় আমাদের নৃত্যশিল্পী দীপক দা, তারা সকলেই বলছেন। আমার মনে হয় আরো এলাবোরেট করে বিস্তৃতভাবে প্রসেনজিৎ বাবু বলতে।
ধন্যবাদ।
সংস্থার একটা স্তম্ভ, যিনি পর্দার আড়ালে থাকেন বলে ওনার নাম কেউ সেরকম করেননি, তিনি হচ্ছেন দীপক সরকার মহাশয়। ওনাকে, যিনি এই অনুষ্ঠানের আরেক অন্যতম রূপকার, তো ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। তারপর আমরা টোটাল প্রোগ্রামের এক্সপ্লেনেশন করব।
নমস্কার, শুভ সন্ধ্যা। ভারত সংস্কৃতি যাত্রার যে উদ্দেশ্য, স্বাভাবিকভাবেই যখন কোনো ভালো কাজ হয় তার একটা অংশীদার হওয়ার চেষ্টা করি, যখন সেই কাজটা নিজের কাছে ভালো লাগে, এটাকে গভীর। আমার মনে হয় এই ধরনের বিভিন্ন শিল্পী সমন্বয়ে, বিভিন্ন ধারার শিল্পী সমন্বয়ে এই কনসার্ট দক্ষিণ পূর্ব এশিয়াতে সম্ভবত প্রথম। আপনারা যারা সঞ্চিতা ভট্টাচার্য এবং পণ্ডিত প্রসেনজিৎ পোদ্দার, পণ্ডিত পোদ্দারকে প্রায় দেখেছি যে নতুন প্রজন্মের শিল্পী এবং পুরনো যারা কিংবদন্তি শিল্পী তাদের সঙ্গে একটা মেলবন্ধন করে ভারতবর্ষ নয় সারা বিশ্বে। আমার ব্যক্তিগতভাবে যেটা মনে হয়েছে, যেটা হয়তো কিংবদন্তি শিল্পীরা ওনারা জানেন যে একটা অনুষ্ঠান করার পিছনে কত রকম তার কি বলবো আয়োজন, তার ঝামেলা, তার অর্থকরী ব্যাপার থাকে চলে চলছে। একদিন হয়তো আমাদেরই গান শিখতে বা তবলা শিখতে কোনো উন্নত দেশে যেতে হবে। তার সেই জায়গা থেকে যে ভারত সংস্কৃতি যাত্রা নিজেদের একটা কালচারকে তুলে ধরা করেছেন, আমি তাকে এটাকে প্রচার করবার জন্য তাদের প্রতি সাধুবাদ জানাই। আর নেপথ্যে যে মানুষজন অডিয়েন্সে বসে আছেন, যারা ভীষণভাবে সাহায্য করছেন, তারা নিজেদের।
এবার আমি এই অনুষ্ঠানটার বিস্তারিত বিবরণে যাচ্ছি। Hindustan Art and Music Society, basically এটা একটি examination board of Indian art. আমরা বছরের প্রত্যেক সময় দেশে বিদেশে শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান তথা ভারতীয় সুস্থ আকর্ষিত হন যে শাস্ত্রীয় সঙ্গীতের কারা কারা আসছে। আমাদের যে অনুষ্ঠানটি, এটা একটু ডিফারেন্ট এই জন্য প্রত্যেকটা আইটেমই নয় ডুয়েট নয় ট্রায়ো, একই জায়গা। ওস্তাদ জাকির হোসেন, কিছু বছর আগে প্রয়াত হয়েছে, তারও শ্রদ্ধাঞ্জলিতে আমরা জাকির হোসেনের দুই ভাতৃদ্বয়কে দেখেছি, ফজল কুরেশি এবং তৌফিক কুরেশি। দুদিনের অনুষ্ঠানে ওনারা আলাদা আলাদা করে থাকছেন এবং আমাদের যে ব্রোশিওর ওইখানে আপনারা দেখুন সঙ্গে করছেন, প্রত্যেকের এখানে নাম লিপিবদ্ধ আছে এবং তবলিয়া বলুন, ইনস্ট্রুমেন্টালিস্ট বলুন, ভোকালিস্ট বলুন, আমরা চেয়েছি যে একটা এর মধ্যে একটা অন্য রকম টেস্ট মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। যেমন দুটোই কথা, কিন্তু অন্য ধারে যেমন পণ্ডিত পদ্মভূষণ বিশ্বমোহন ভাট, তার সঙ্গে রাজস্থানী ফোকের একটা সংমিশ্রণ, এটাও কলকাতায় আমার মনে হয় প্রথম। অপরদিকে পণ্ডিত তরুণ ভট্টাচার্য আমেরিকাতেই উনি থাকেন, সম্ভবত উনি কলকাতায় প্রায় চার পাঁচ বছর পর আসছেন। এই অনুষ্ঠানে যুগলবন্দি সন্তুরের সঙ্গে ডাবল ভায়োলিন, উনি বাজান ডাবল ভায়োলিন, ডাবল ভায়োলিনের যুগলবন্দি। আবার অপর ধারে কৈবল্য কুমারের খেয়াল, তার সঙ্গে ওনাকে বললাম আপনি মঞ্চে আসুন, উনি বললেন না আমি মঞ্চের বাইরে থাকতে ভালোবাসি। তো ওনারও এইসব অনুষ্ঠানে ওনার অবদান অপরিসীম, সম্ভবত ভিসা থেকে হয়ে যায়। তো আপনাদের সর্বোপরি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা সংস্কৃতি মানুষের কাছে আমাদের এই বার্তা পৌঁছে দিন, প্রত্যেকে আসুক, তাহলে আমাদের এই এত বড় অনুষ্ঠান আয়োজন করার যথার্থ সফল সফলতা হবে। তা আপনাদের কাছে আমি এটা করজোড়ে নিবেদন রাখছি এবং আপনাদের কাছে আমি অনুরোধ করি, যদি কারো কোনো এটা হচ্ছে একদম যারা এটা ফিক্সড প্রোগ্রাম, হ্যাঁ, এইটা যেসব অনুষ্ঠান আছে সেসব আমাদের যেগুলো নিউ কামারদের অনুষ্ঠান, যেটা আমাদের সামনে ডিসেম্বরে আছে ভারত সংস্কৃতি উৎসব, যেটা আঠারো থেকে বাইশ বর্তমান সময় সেটা হবে, সেখানে নিউ কামার্সদের ব্যাপারটা থাকে, কিন্তু এই অনুষ্ঠানটা সম্পূর্ণ আলাদা। এইখানে নিউ কামার্সদের মানে দেখতে আসা, শিখতে আসার যা সুযোগ আছে। ইভেন্ট অনুষ্ঠানটার মার্কেটিং ও ইভেন্ট পার্টনার আমাদের প্ল্যানেট ই থ্রি মাত্রা নিয়ে যাওয়ার জন্য, আর radio partner ninety four point three এবং হসপিটালের পার্টনার প্রাগ প্রাইম এবং সর্বোপরি সহযোগিতায় বেহালা বালানন্দ ব্রহ্মচারী হাসপাতাল রিসার্চ সেন্টার এবং আমাদের সঙ্গে সহযোগী সংস্থা ত্রিধারা সম্মেলনীয় আছে। তো সবার উদ্যোগে আশা করি এই অনুষ্ঠান একটা উচ্চ মাত্রায় পৌঁছবে, এটা আমরাও আশা করি। আমাদের কলকাতা শহরে এমনিতে বুক মাই শো এবং ডিস্ট্রিক্ট এবং গো মাই শো, এই তিনটে প্ল্যাটফর্মে পাওয়া যাচ্ছে অনলাইনে। অফলাইনে আমাদের টিকিট যেটা হচ্ছে শ্যামবাজার হরলালকা, শ্যামবাজার হোশিয়ারি, সিম্ফনি রাসবিহারী এবং গোলপার্কে। এছাড়া আমাদের সংস্থা Hindustan art and music society, যেটা মতিলাল গুপ্ত রোডে, সেখানে মানে হার্ড কপি টিকিট পাওয়া যাচ্ছে। অনলাইনে শুধুমাত্র ডেলি টিকিট পাওয়া যাবে, আর সিজন টিকিটের জন্য এই অফলাইন স্টোরগুলোতে আপনাদেরকে যেয়ে কালেক্ট করতে হবে। সেটা সাংবাদিকদের কোনো টিকিট লাগবে না। আমরা যেটা প্রশ্ন ছিল তার উত্তরটা আমি দিলাম। হ্যাঁ, সেটা আমাদের আমরা তাহলে প্রত্যেককে পাঠাবো।